নমস্কার বন্ধুরা, Manasi Ranna Ghar আবারও সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা খুব tasty breakfast. আমি নিয়ে এসেছি মুচমুচে আলু ভরা পরোটা। ঠিক আছে বন্ধুরা, ব্রেকফাস্ট বা ডিনার সব কিছুতেই এরকম একটা পরোটা থাকলে মন্দ হয় না, তার সঙ্গে সস বা আলুর তরকারি বা অন্য কিছু। তো দেখুন বন্ধুরা, আমি কেমন করে বানিয়েছি আলু পরোটাটা, আজকে আমি সেটাই দেখাবো। প্রথমে এখানে আটাটাকে আমি একটু জোয়ান, নুন, চিনি আর একটু সাদা তেল দিয়ে মেখে করে সাইডে রেখে দিয়েছি। এরপর আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করার পর আলু খোসা ছাড়িয়ে ঠান্ডা করে নিয়ে এরকম একটা ম্যাশ করাতে ভালো করে আমি আলুগুলোকে একদম একদম যাতে একটু গোটানো থাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এই আলুর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন ধরুন জিরে এক চামচের মতন জিরে গুঁড়ো অ্যাড করেছি, মানে জিরে ধনে আমার একসঙ্গে মিক্স করা আছে, তো জিরে ধনে অ্যাড করেছি, এক এক চামচের মতন লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। তারপর একটু একদম এক চুটকি হলুদ অ্যাড করেছি শুধু কালারের জন্য। আর এখানে আন্দাজ করে আমি এরকম এক চামচের থেকে একটু বেশি নুন দিয়েছি, ঠিক আছে। এরপর আমি এখানে দিয়েছি গোটা জিরে, একদম কম গোটা জিরে দিয়েছি, এবং কাঁচা লঙ্কা দুটো আর আদা। এটাকে আমি ভালো করে থেতো করে নেবো। থেতো করলে এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তো আমি এখানে আদাটাকে ভেবেছিলাম গ্রেট করে দেবো, কিন্তু গ্রেটের থেকে আমার বেশি এরকম একটু থেতো করে নিলে ভালো লাগে ফ্লেভারটা। এরপর দিয়েছি আমি ধনে পাতা কুচি। তো সবগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে হাতে করে মেখে নেব। এগুলো সব এই আলুর মধ্যে দিয়ে দিলে ফ্লেভারটাও খুব ভালো আসবে আর খেতেও খুব টেস্টি হবে। তো আমি এখানে ভালোভাবে পুরটাকে রেডি করে নিলাম। আর ওইদিকে আমার আটাটা শেপ করার জন্য আমি দিয়ে দিয়েছি। তো আলু মাখা হয়ে গেছে এবং আমি পেঁয়াজ কুচি অ্যাড করেছি, বেশি না একটু মতন, হাফ পেঁয়াজ দিয়েছি এখানে আমি কুচি করে। তো আপনাদের যেরকম আলু থাকবে সেরকম দেবেন পরিমাপ করে। এখানে আমার আটা হয়ে গেছে রেডি, দেখুন নরম হয়ে গেছে। এবার আমি লইগুলো করে নিচ্ছি, এরকম সাইজের আমি লই করব। এরপর আমি ভালো করে মেখে নেব, সরি ভালো করে আমি বেলে নেব একটা একটা করে। তো এখানে এরকম করে বেলে বেলে নিয়েছি। এরপর চামচে করে ওই যে আলুর পুরটা রেডি করে রেখেছি, ওই আলুর পুরটা এবার একটু একটু করে ওই রুটিটার মধ্যে আমি দিতে থাকবো, পুরো ভালোভাবে ছড়িয়ে দেবো। এবং এর সঙ্গে আরেকটু টেস্টি করার জন্য আমি নিয়েছি pasta sauce, pizza pasta sauce নিয়েছি, ঠিক আছে। তো ওটাও একটু মতন দিয়ে দিলাম, এটা খেতে খুব টেস্টি হবে এরকম করে বানালে। আমি সসও দেবে ভেবেছিলাম, কিন্তু ভাবলাম না, আমি এখানে এইরকমই সসটা দিয়েছি যাতে আরও ফ্লেভারটা খুব ভালোভাবে আসে। তো আরেকটা আমার কম বেলা হয়ে গেছে এবং এটা সেকেন্ডটা বেলছি আমি সেম প্রসেসে। আলুর পুরটাকে ভালোভাবে আবার আমি এখানে চামচে করে দিয়ে দেবো।
কি দিয়ে বানাবেন। তো আমার এখানে ফাইনালি রেডি হয়ে গেল আলু ভরা পরোটা। আমি সবগুলো এরকম করে বানিয়ে নিয়েছি। আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন আসবো অন্য কোনো রেসিপি।